আপনার ওয়াইফাই থেকে যে কাউকে কিভাবে ব্লক করবেন। অনেকের ক্ষেত্রেই একটা সমস্যা হয়ে থাকে, আপনি কোনো একজন ব্যক্তিকে ওয়াইফাই এর পাসওয়ার্ড দিয়েছেন, বাকিরা ওই একজনের কাছ থেকে ওয়াইফাই স্ক্যান করে ব্যবহার করতেছে। এদিকে অনেক ডিভাইস একসাথে কানেক্ট থাকার ফলে ওয়াইফাই স্পিড কিন্তু স্লো হয়ে যায়। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে খুব সহজে আপনার ওয়াইফাই থেকে যে কাউকে আপনি ব্লক করতে পারবেন। ওকে, তো সর্বপ্রথম আপনাকে আগে দেখতে হবে যে আপনার ওয়াইফাই এর রাউটারটা টেন্ডা রাউটার নাকি টিপি লিঙ্কের রাউটার নাকি অন্য কোনো রাউটার। টেন্ডা বা টিপি লিঙ্ক এই দুইটা রাউটারের সেটিং মোটামুটি সেম। আপনার যদি টেন্ডা বা টিপি লিঙ্ক এই দুইটা রাউটারের কোনো একটা রাউটার যদি হয়ে থাকে তাহলে ভিডিওটা কন্টিনিউ করুন। ওকে, সো সর্বপ্রথম আপনাকে চলে আসতে হবে এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারে। সো আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে আসলাম। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর এখানে আপনি সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর আপনার যদি টেন্ডা রাউটার হয়ে থাকে তাহলে আপনি এই জায়গায় সার্চ করবেন যে Tenda dot wifi dot com. আর আপনার যদি টিপি লিঙ্কের রাউটার হয়ে থাকে তাহলে এখানে আপনি সার্চ করবেন যে T P link dot wifi dot net, N E T net, ঠিক আছে। সো আমার যেহেতু টেন্ডা রাউটার, আমি এখান থেকে Tenda dot wifi dot com লিখে আমি সার্চ করলাম। সার্চ করার পর Tenda dot wifi dot com এই কথাটা না লিখে আপনি যদি সরাসরি একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট ওয়ান ডট ওয়ান এই কথাটা লিখে যদি আপনি সার্চ করেন তাহলে সরাসরি কিন্তু আপনি টেন্ডা সাইটে প্রবেশ করতে পারতেছেন। সো আমি এখান থেকে এই সাইটে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমি এই যে একশো বিরানব্বই ডট একশো আটষট্টি dot zero dot one log in এই অপশন একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখন আমাদের সামনে ঠিক এরকম একটা এন্টার পেজ কিন্তু চলে আসবে। এখন আপনার সামনে ইউজার নেম চাইতে পারে, পাসওয়ার্ড চাইতে পারে। আপনি যদি টেন্ডা সাইটে প্রথমবারের মতো যদি লগ ইন করেন তাহলে আপনার সামনে ইউজার নেম চাইতে পারে, পাসওয়ার্ড চাইতে পারে। অনেকের ক্ষেত্রে ইউজার নেম পাসওয়ার্ড এগুলা চায় না, অটোমেটিক্যালি কানেক্ট হয়ে যায়, যেমনটা আমার হয়েছে। আমার কিন্তু ইউজার নেম চায়নি, পাসওয়ার্ড চায়নি, অটোমেটিক্যালি সাইটে কিন্তু প্রবেশ হয়ে গেছে। অনেকের কিন্তু ইউজার নেম চাইবে, আবার পাসওয়ার্ডও চাইবে। যাদের ইউজার নেম চাইবে, পাসওয়ার্ড চাইবে, তারা ইউজার নেমের জায়গায় দিবেন অ্যাডমিন, পাসওয়ার্ডের জায়গায় দিবেন অ্যাডমিন, দিয়ে আপনারা লগ ইন করবেন। এখান থেকে আমরা আমাদের রাউটারের যাবতীয় ইনফরমেশন কিন্তু দেখতে পারি। এখান থেকে দেখতে পাচ্ছেন যে কানেকশন টাইপ দেখতে পাচ্ছেন, কানেকশন ডিউরেশন দেখতে পাচ্ছেন, ম্যাক অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, ল্যান আইপি অ্যাড্রেস দেখতে পাচ্ছেন। মানে আপনার রাউটারের যাবতীয় ইনফরমেশন কিন্তু আপনি এই জায়গা থেকে দেখতে পারেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে অনলাইন ডিভাইস নামে একটা অপশন আছে। এই অপশনে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে এই মুহূর্তে আপনার ওয়াইফাই এ কোন কোন ডিভাইস কানেক্ট করা আছে ওই ডিভাইসগুলো আপনি এখান থেকে দেখতে পাবেন। মানে আপনার ওয়াইফাই এই মুহূর্তে কোন কোন ডিভাইস চালাচ্ছে ওই ডিভাইস কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই যে কলমের মতো একটা আইকন দেওয়া আছে, এই আইকনে যদি আপনি ক্লিক করেন, সো আমি এখান থেকে যদি এই আইকনে ক্লিক করি, এই আইকনে ক্লিক করলে আমি কিন্তু এখান থেকে এইগুলার কিন্তু নাম চেঞ্জ করতে পারি, ঠিক আছে। সো আমি এখান থেকে বেরিয়ে চলে আসি। বেরিয়ে চলে আসার পর এখন আমি এখান থেকে চাচ্ছি যে এই ডিভাইসকে আমি আমার ওয়াইফাই থেকে ব্লক করব। সো এই কাজটা করার জন্য এখান থেকে এই যে এটাকে আমি জাস্ট এখান থেকে অফ করে দিলাম। সো এটাকে অফ করে দিয়ে আমি এখান থেকে যদি এই যে ওকে বাটনে যদি একটা ক্লিক করি, তো ওকে বাটনে ক্লিক করলে এখন দেখতে পাচ্ছেন যে সেভ সাকসেসফুল। এখন আমার ওয়াইফাই থেকে এই ডিভাইসটি কিন্তু ব্লক হয়ে গেছে। সো এই ডিভাইসটি আর আমার ওয়াইফাই ব্যবহার করতে পারবেন না, পাসওয়ার্ড দিয়ে ব্যবহার করতে পারবেন না, কিউআর কোড স্ক্যান করে ব্যবহার করতে পারবে না, ঠিক আছে। সো এখন আপনি যদি চান ওই ডিভাইসকে আবারও আনব্লক করবেন, আবারও আপনি চাচ্ছেন যে ওই ডিভাইসে যাতে ওয়াইফাই ব্যবহার করতে পারে। সো এই কাজটা করার জন্য এখান থেকে আপনি দেখতে পাবেন যে আনলিমিটেড একটা অপশন আছে। সো আনলিমিটেড এই অপশনে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করে এখান থেকে আপনি ওকে ক্লিক করবেন। ওকে ক্লিক না করলে কিন্তু হচ্ছে না, আপনাকে ওকে ক্লিক করতে হবে। সো ওকে ক্লিক করার পর এখন যদি আমি এখান থেকে একটা রিফ্রেশ দিই, রিফ্রেশ দেওয়ার পর এখান থেকে আমি যদি আবার অনলাইন ডিভাইস এই অপশনে যদি ক্লিক করি, ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন যে ওই ডিভাইস কিন্তু আবারও ওয়াইফাই কানেক্ট হয়ে গেছে, মানে ওই ডিভাইস কিন্তু এখন থেকে আবার ওয়াইফাই চালাতে পারবে, ঠিক আছে। সো এভাবেই কিন্তু আপনারা খুব সহজে যে কোনো ডিভাইসকে আপনি ব্লক করতে পারেন, আবার যে কোনো ডিভাইসকে আপনি আনব্লক করে পারমিশন দিতে পারেন, ঠিক আছে। সো টোটাল কন্ট্রোল কিন্তু আপনার হাতেই থাকবে। আপনি যেই ডিভাইসকে চাচ্ছেন যে পারমিশন দিতে, ওই ডিভাইসকে আপনি এখান থেকে পারমিশন দিতে পারতেছেন। আবার আপনি যেই ডিভাইসকে ব্লক করতে চাচ্ছেন আপনি এই জায়গা থেকে কিন্তু ব্লক করতে পারতেছেন, ঠিক আছে। সো এই ছিল মূলত আজকের ভিডিও। সো এভাবে কিন্তু আপনারা খুব সহজে যে কোনো ডিভাইসকে আপনার ওয়াইফাই থেকে ব্লক করতে পারেন। আজকের মতো আমি মিজান এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।